কলকাতা থেকে সপ্তাহান্তের ভ্রমণে মাত্র এক রাতের দূরত্বে লুকিয়ে আছে এক মায়াবী জায়গা, যেখানে হিমালয়ের রহস্যময় পথ আপনাকে নিয়ে যাবে সরাসরি মেঘেদের সমতলে। এই তিন রাত চার দিনের ট্যুর প্যাকেজে থাকছে এক মায়াবী পাহাড়ি গ্রামের অপূর্ব প্রাকৃতিক দৃশ্য এবং তুষার ঢাকা কাঞ্চনজঙ্ঘা, প্রাচীন বাণিজ্য পথের বরফে ঢাকা সেই অদ্ভুত গোলকধাঁধার রাস্তা আর শ্রী বিশ্ববিনায়ক মন্দির পেরিয়ে আপনি পৌঁছাবেন শান্ত লেকের তীরে। পুরো সফরে আপনার জন্য থাকছে পাহাড়ের ভিউ সহ আরামদায়ক ও উন্নত মানের হোটেলে থাকার সুব্যবস্থা। তাই কিভাবে যাবেন, পিক আপ ও ড্রপ সহ গাড়ি, হোটেলে থাকা খাওয়া এবং সাইট সিন সব কিছু মাথাপিছু বাজেটের মধ্যে। ভাবছেন তো কিভাবে? ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ ভিডিওতেই থাকছে খরচের একটি পূর্ণাঙ্গ হিসাব।
শীতের রাতে বেরিয়ে পড়ছি আবার একটা নতুন জার্নির উদ্দেশ্যে। আজকে জানুয়ারি মাসের ন তারিখ শুক্রবার, ঘড়িতে এই মুহূর্তে টাইম রাত নটা। আজ চলেছি কলকাতা থেকে ইস্ট সিকিম। এই মুহূর্তে আমি রয়েছি শিয়ালদা স্টেশনে, আর শিয়ালদা স্টেশনের বারো নম্বর প্ল্যাটফর্ম থেকে দার্জিলিং মেল যাবে এনজিপি যাওয়ার উদ্দেশ্যে। আমরা যাব এনজিপি অবধি। চলুন স্টেশনের ভিতরে যাওয়া যাক। চলে আসলাম শিয়ালদা স্টেশনের বারো নম্বর প্ল্যাটফর্মে। এখানেই ঢুকছে দার্জিলিং মেল। আর আজকে কিন্তু শিয়ালদা স্টেশন নয় জানুয়ারি শুক্রবার, প্রচুর ভিড় আজকে শিয়ালদা স্টেশন। দেখুন বেশিরভাগ লোকই যাচ্ছে দার্জিলিংয়ের দিকে, গ্যাংটকের দিকে। ট্রেন ঢুকে গেছে অলরেডি। আমার কোচ নাম্বার ডি সিক্স। বন্ধুরা, ঘড়িতে টাইম রাত দশটা আঠেরো। নির্দিষ্ট টাইমের থেকে কিছুক্ষণ লেট করে ট্রেন ছাড়লো শিয়ালদা স্টেশন থেকে দার্জিলিং মেল। দুগ্গা দুগ্গা বলে জার্নি শুরু করা যাক।
সপ্তাহের শেষের দিকে শুক্রবার রাতে ঠিক দশটা পনেরো মিনিটে শিয়ালদা স্টেশন থেকে one two three four three Darjeeling mail ধরে আমরা এনজিপির উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। সারাদিনের কাজ সেরে বাড়ির থেকে খাওয়া দাওয়া করেও এই ট্রেনটি সহজেই ধরা যায়। দার্জিলিং মেল সপ্তাহে প্রত্যেক দিন রাত দশটা পনেরো মিনিটে শিয়ালদা স্টেশন থেকে ছেড়ে মোট পাঁচশো তিয়াত্তর কিলোমিটার পথ অতিক্রম করে পরের দিন সকাল আটটা নাগাদ নিউ জলপাইগুড়ি জংশনে পৌঁছে যায়। এই ট্রেনের স্লিপার কোচের ভাড়া তিনশো পঁয়ষট্টি টাকা এবং থ্রি টায়ার এসি কোচের ভাড়া নশো পঞ্চান্ন টাকা।
ঘড়িতে টাইম সকাল আটটা পঞ্চান্ন। ট্রেন এখন এসে ঢুকছে নিউ জলপাইগুড়ি জাংশন। বন্ধুরা, ঘড়িতে টাইম সকাল নটা। ফাইনালি এসে পৌঁছে গেলাম নিউ জলপাইগুড়ি জাংশন। প্রচুর লোক দেখুন ট্রেন থেকে নামছে। চলুন আমরা এবার স্টেশনের বাইরে যাব। তো ফাইনালি বেরিয়ে পড়লাম নিউ জলপাইগুড়ি স্টেশনের বাইরে। এটা কিন্তু সব ট্যাক্সি স্ট্যান্ড। দেখুন এখানে সব ট্যাক্সি দাঁড়িয়ে আছে। আপনারা এখান থেকে দার্জিলিং, গ্যাংটক সব জায়গায় যেতে পারবেন, এখান থেকে ট্যাক্সি পেয়ে যাবেন। কিন্তু আমার গাড়ির যে ড্রাইভার সে এখানে রয়েছে দাঁড়িয়ে, তাকে ফোন করতে হবে। ঘড়িতে এই মুহূর্তে টাইম সকাল নটা পঁয়ত্রিশ। বেরিয়ে পড়লাম এনজিপি স্টেশন থেকে সিলারিগাঁও যাওয়ার উদ্দেশ্যে। আজকে আমরা ওখানেই স্টে করব। তবে শিলিগুড়িতে কিন্তু আজকে বেশ ঠান্ডা রয়েছে। আমরা যেখানে আজকে যাচ্ছি সেখানেও কিন্তু ঠান্ডা রয়েছে। আর সিলারিগাঁও থেকে যেখানে যাব জুলুক, ওখানে কিন্তু প্রচণ্ড ঠান্ডা। কীরকম কী ঠান্ডা রয়েছে সব আপডেট কিন্তু আপনাদের এই ভিডিওতে দেবো।
আর এই তিন রাত্রি চার দিনের এই ট্যুর প্যাকেজ করতে কত টাকা খরচা পড়ছে এই ভিডিওতে সেটা আমি আপনাদের জানিয়ে দেবো। চলুন দুগ্গা দুগ্গা বলে আজকের জার্নিটি শুরু করা যাক। তো এই ট্যুরে আমাদের যে গাড়িটি প্রোভাইড করেছে আপনারা দেখলে বুঝতে পারবেন। দেখুন পিছনে কিন্তু অনায়াসে আপনাদের তিনজন হয়ে যাবে, আর সামনে আমি যেখানে বসে আছি এখানে একজন হয়ে যাবে। আর আজকের সারথি হচ্ছে ইনি। দাদা নমস্কার।
নমস্কার।
আপনার নাম দাদা?
সুশান্ত।
কুসান। আচ্ছা, আমরা যে গাড়িতে করে যাচ্ছি এই গাড়িতে করে এনজিপি স্টেশন থেকে সিলারিগাঁও মোটামুটি একশো উনিশ কুড়ি কিলোমিটারের রাস্তা। হ্যাঁ, রাস্তায় যেতে যেতে সব ইনফরমেশন আপনাদেরকে দিচ্ছি। চলুন। পাহাড়ের উপরে আমাদের গাড়ি অলরেডি উঠে গেছে। এবার সামনে আপনারা দেখতে পারবেন সেবকের মন্দির। আর পাহাড়ে যাওয়ার আগে অবশ্যই এই মন্দিরে যদি পারেন দাঁড়িয়ে আপনারা পুজো দিয়ে তারপরে পাহাড়ের জার্নি শুরু করবেন। যদি না দাঁড়াতে হয় তাহলে গাড়িতে বসে একবার ঠাকুরকে প্রণাম করে তারপরে কিন্তু পাহাড়ের জার্নি শুরু করবেন, সেটাই সবথেকে ভালো হবে। আমিও তাই করব, গাড়িতে বসেই প্রণাম করব। সকালের ব্রেকফাস্টটা সেরে নেবো। এখনও পর্যন্ত কিছু খাওয়া হয়নি, সেই রাত্রেবেলা খেয়েছিলাম, তারপরে আর কিছু খাওয়া হয়নি। এখানেই এখন ব্রেকফাস্ট সেরে আবার আমরা এই রাস্তা ধরেই সোজা রওনা দেবো উপরের দিকে। সকালের টিফিনটা সেরে নিলাম। পেট ভর্তি মানে খুব ভর্তি করবেন না, পাহাড়ে আসলে হালকা খাবেন। এখনই ভাত খাওয়ার প্রয়োজন নেই। এখন ঘড়িতে টাইম বেলা এগারোটা পঁয়তাল্লিশ। আমি ম্যাগি খেলাম, দাম নিল এখানে নব্বই টাকা, এক ভুজিয়া ম্যাগি। আপনারা চাইলে এটা এসে খেতে পারেন। আর পাহাড়ে যতটা চেষ্টা করবেন ভাত না খাওয়ার জন্য, যদি আপনাদের বমির টেন্ডেন্সি থাকে তাহলে কিন্তু একদমই পাহাড়ে ওঠার সময় ভাত খাবেন না, হালকা খাবার খাবেন, সুস্থ থাকবেন। এই যে রাস্তাটা দেখছেন, এই বাঁ দিকে চলে যাচ্ছে আপনার গ্যাংটকের দিকে, আর ডান দিকে দেখুন এই যে উপরের দিকে উঠছে, আমরা এখন যাব কালিম্পংয়ের রাস্তার দিকে। এই যে দেখুন এখানে লেখা রয়েছে ডিপার্টমেন্ট, আমরা পড়তে পারলাম না। কালিম্পং এখান থেকে চোদ্দ কিলোমিটারের রাস্তা। এখন আমরা কালিম্পং থেকে এই সিলারিগাঁও রাস্তার ভিতরে ঢুকলাম। মেন একটা রাস্তা রয়েছে, আর নিচ থেকে একটা রাস্তা নিচের দিকে নেমে গেছে। কালকে ওই রাস্তা ধরে আমরা জুলুকের দিকে যাব। কালিম্পং ফরেস্ট ডিভিশন, এখানে প্রবেশ মূল্য কুড়ি টাকা। এই রাস্তা ধরেই আমাদের এখন যেতে হচ্ছে।
ঘড়িতে টাইম দুপুর দুটো পঁয়তাল্লিশ, পৌঁছে গেলাম সিলারিগাঁওতে। এই সামনে রয়েছে, এখানে দেখুন রাস্তায় কাজ হচ্ছে বলে আমাদের হেঁটে যেতে হচ্ছে। হোমস্টেতে যাওয়ার পথে সামনে থেকে যা কাঞ্চনজঙ্ঘা দেখতে পাচ্ছি তা আপনাদের বলে বোঝাতে পারবো না, একবার দেখুন। এই দেখুন, দেখেছেন? চলে আসলাম আমাদের হোমস্টের সামনে। এই হচ্ছে হোমস্টে, দেখুন পরপর রুম রয়েছে এখানে আশেপাশে, এদিকেও রয়েছে। আমার রুমটি এখানে রয়েছে, এই হলো আমার রুম। চলুন ভিতরে ঢুকে দেখাই। বাহ, বেশ বড় আছে রুমটা। এদিকেও এক সিঙ্গেল একজন শোয়ার জন্য, এদিকেও দুজন শুতে পারবেন। বেশ বড় রুমটা। চলুন একবার ওয়াশরুমটা আপনাদের দেখাই। বাহ, ওয়াশরুমও বেশ ভালো, পরিষ্কারই আছে, গিজার আছে দেখুন। আর ঘর থেকে বেরিয়ে এরকম সুন্দর ঘরে বসে বসেই কাঞ্চনজঙ্ঘা দেখতে পারবেন। এটা ওনাদের ডাইনিংয়ের জায়গা। আর এত সুন্দর পরিবেশে এই হোমস্টেটি রয়েছে, সত্যি অসাধারণ। এর মতন হোমস্টে আমি সত্যিকারে কোনো জায়গাতে খুঁজে পাইনি, এত সুন্দর জায়গায় এই হোমস্টেটি তৈরি। দেখুন কি সুন্দর পরিবেশ, এদিকেও দোকান রয়েছে। এটা একটা গ্রাম, পারিপার্শ্বিক প্রচুর বাড়ি ঘরদোর এখানে রয়েছে। দেখুন আনিশা হোমস্টে আমাদের এই ট্যুরটি অর্গানাইজ করেছে ট্যুর কিংডম। ফোন নাম্বার দেওয়া রয়েছে এখানে। বসে পড়লাম দুপুরের খাওয়া দাওয়া করতে। এখন বাজে বিকেল চারটে, মানে পাঁচ থেকে সাত মিনিট বাকি আছে। আর কিছুক্ষণ পর হয়তো রাত্রের খাবারটাও একসঙ্গে খেয়ে নিতাম, এরকম অবস্থা। তো যাই হোক, দুপুরে রয়েছে গরম গরম এরকম ভাত, বাঁধাকপি আলুর তরকারি, এদিকে কাতলা মাছ, ডাল, আর এটা স্যালাড, আর এটা হচ্ছে আলু ভাজা। তোমার নাম ক্যা হ্যায়?
Awes Tamang.
হাফিজ তাবাং। আর তোমারা? তোমারা তেনজি Tamang.
Tinggi Tamang. Tamang.
আচ্ছা, ঠান্ডা বহুত है ইধর। হ্যাঁ, থোড়া সা।
थोड़ा सा।
এখন আমরা এই রাস্তা ধরে হেঁটে হেঁটে যাচ্ছি। এই দাদার সঙ্গে রয়েছেন। দাদা একটু হাই করে দাও, তোমাদের নামগুলো বলে দাও।
Chosang Tamang.
Hello hello, দাওয়া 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 তামাং।
তোমার নাম? দাওয়া তামাং। তো এনাদের দুজনকে নিয়ে আমিও বেশ সাহস পেয়ে গেছি। আর এরকম দেখুন যে ভিউ পয়েন্টের সামনে যাচ্ছি, এই রাস্তা, আর এরকম বিভিন্ন কালারিং ফ্ল্যাগ লাগানো রয়েছে। আচ্ছা ভাইয়া, ইয়ে जो फ्लैग लगा रहा था ना, ये किसी पूजा का, पूजा का না? আচ্ছা আচ্ছা। চলে আসলাম রমিতে ভিউ পয়েন্টে। দেখুন একবার সূর্য অস্ত যাচ্ছে, কি সুন্দর লাগছে দেখুন। এখানে এসে বসার জায়গাও রয়েছে, এখানে এসে বসতে পারেন।
আমাদের ভ্রমণের প্রথম দিনের সবচেয়ে সুন্দর আকর্ষণ হলো রামিটে ভিউ পয়েন্ট। এখান থেকে একদিকে যেমন তুষার ঢাকা কাঞ্চনজঙ্ঘার এক অবিস্মরণীয় রূপ দেখা যায়, ঠিক তেমনই নিচের দিকে তাকালে পাহাড়ের বুক চিরে বয়ে চলা রূপালী তিস্তা নদীর চোদ্দটি বাঁক আপনার চোখে পড়বে, যা এক কথায় অনন্য। একদিকে ধবধবে সাদা পাহাড়, অন্যদিকে চঞ্চল নদীর এই অপূর্ব মিতালি আপনাকে এক মায়াবী জগতে নিয়ে যাবে। প্রকৃতির এই শান্ত ও স্নিগ্ধ সৌন্দর্যকে সাক্ষী রেখে শুরু হবে আমাদের চার দিনের এক রোমাঞ্চকর যাত্রা।
এখন চলে আসলাম আমার রিসর্টের সামনে। রাত্রেবেলার দৃশ্য দেখুন কি সুন্দর লাগছে। আর এদিকে পাহাড়ে মিটমিট করে লাইট জ্বলছে। এটা কিন্তু একটা গ্রাম, এই গ্রামের মধ্যে দেখুন লোকের বাড়ি রয়েছে, দোকানও রয়েছে। চারিপাশে দেখুন সুন্দর গাছ, এখানে গাছ রয়েছে, বেশ সুন্দর। পুরোটাই কিন্তু এনাদের। ঘড়িতে এই মুহূর্তে টাইম রাত নটা বাইশ। চলে আসলাম ওনাদের ডাইনিং প্লেসে। রাতে আমি রুটি খাচ্ছি, এদিকে চিকেন কষা রয়েছে, এদিকে ফুলকপি রোস্ট রয়েছে। আপনারা ভাত চাইলে ভাতও এখানে পেয়ে যাবেন। আর কালকে আমরা কিন্তু এখান থেকে ফার্স্ট মর্নিংয়ে বেরিয়ে যাব জুলুকের উদ্দেশ্যে। জুলুক, সিল্ক রুট সব ঘুরে আপনাদের দেখাবো, ঠিক আছে? গুড নাইট, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে কালকে। গুড মর্নিং বন্ধুরা, সিলারিগাঁওতে আজ আমার দ্বিতীয় দিন। কালকে আমরা চারটের সময় এসেছিলাম বিকালে, এখানে কাটালাম। বেশ দারুণ সুন্দর জায়গা। সব থেকে বড় কথা হলো এখানকার যে প্রাকৃতিক পরিবেশ, এত সুন্দর একটা রিসর্টের পাশে এরকম সুন্দর প্রাকৃতিক দৃশ্য আপনারা রিসর্টে বসে বসেই উপভোগ করতে পারবেন। এখান থেকে সুন্দর কাঞ্চনজঙ্ঘা কিন্তু দেখা যাচ্ছে। সকালের ব্রেকফাস্টটা খেয়ে তাড়াতাড়ি করে এখান থেকে বেরিয়ে চলে যাব জুলুকের উদ্দেশ্যে। তো সকালের ব্রেকফাস্টে রয়েছে গরম গরম লুচি আর এদিকে ছোলার ডাল। চলুন তাড়াতাড়ি করে খেয়ে নেওয়া যাক। চলুন, গাড়ি চলে এসছে, উঠে পড়ি। চলুন বন্ধুরা, দুগ্গা দুগ্গা বলে আবারও জার্নি শুরু করি জুলুকের উদ্দেশ্যে। দাদা গুড মর্নিং।
गुड मॉर्निंग दादा, कैसा लग रहा है आपको?
हमको तो बहुत अच्छा लग रहा है, आप ऐसा सुंदर करके हमको घुमा रहा है, बहुत अच्छा लग रहा है हमको सही में।
हाँ, हमको काम ही तो है सुंदर करके आपको खुश करके घुमाने के लिए, लिए तो हम लोग यहाँ पर बैठा है।
सही बात, सही बात।
आपको खुश करके नहीं भेजा तो हम लोग यहाँ पर किस लिए है?
हम्म হুম। জুলুক যাওয়ার পথে রাস্তায় এক জায়গায় দাঁড়ালাম, কারণ আমি অরিজিনাল আইডি কার্ডটা এনেছি কিন্তু তার জেরক্সটা আনিনি। আর এপাশে হচ্ছে জেরক্সের দোকান, এখানে আপনারা জেরক্স করে নিতে পারেন। আর এখানে চা কফি আপনারা খেতে পারবেন। আর এখান থেকে বাইরের দৃশ্যটা দেখুন কি সুন্দর লাগছে, দারুণ দারুণ, জাস্ট অসাধারণ। এখন রয়েছে ঋষিখোলা ব্রিজের উপরে। আমার সামনে দেখছেন এটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের চেকপোস্ট, আর ঠিক এদিকে রয়েছে সিকিমের চেকপোস্ট। আর এটা হচ্ছে ঋষিখোলা নদী, দেখুন নিচের দিয়ে জল সুন্দর বয়ে চলে গেছে।
এখন আমরা এসে পৌঁছেছি শ্রী বিশ্ববিনায়ক মন্দিরে। এখানে গাড়ি পার্কিংয়ের জন্য তিরিশ টাকার চার্জ নেওয়া হয়। তো চলুন ভেতরে ঢুকে মন্দিরটা ভালো করে ঘুরে দেখি।
এই মন্দিরটি ভক্তদের কাছে অত্যন্ত পবিত্র ও বিশ্বাসের এক গুরুত্বপূর্ণ স্থান। বিশ্ববিনায়ক নামের অর্থ হল যিনি সমগ্র বিশ্বে সমস্ত বাধা দূর করেন, তিনিই হলেন ভগবান গণেশ।
তো রংলিতে এসে আমাদের পারমিট এখানেই তৈরি করতে হলো। এই হলো পারমিট, দেখুন। এই পারমিট নিয়ে এখন আমরা যাব জুলুকের দিকে। চলুন যাওয়া যাক।
রংলিতে এসে এই মার্কেট থেকে আপনারা অনেক কিছু কিনে নিতে পারেন। জ্যাকেট, সোয়েটার, টুপি অনেক কিছুই বেশ কম দামে পাওয়া যায়।
কিউখোলা ওয়াটারফলস, তারপরে আসে পদমচেন ভিউ পয়েন্ট। এই দুটো সাইট সিন দেখার পর তারপরে আমরা যাব জুলুকের দিকে। ওখানে আমাদের নাইট স্টে হবে আজকে জুলুকে। চলুন এখন চলে আসলাম কিউখোলা ওয়াটারফলসের সামনে। এই যে দেখছেন, এটা হচ্ছে কিউখোলা ওয়াটারফলস। পদমচেন যাওয়ার পথে রাস্তায় কিন্তু আপনাদের এই ওয়াটারফলসটি পড়বে। এটা হচ্ছে কিউখোলা ওয়াটারফলস। সামনেও আপনারা যেতে পারেন। এখানে জিপ লাইন করার জায়গা রয়েছে। বন্ধুরা, আমরা ফাইনালি জুলুকে পৌঁছে গেছি। আর জুলুকের এই সময়ের যে ওয়েদার দেখুন, চারিদিকে পুরো মেঘে ছেয়ে গেছে। এতক্ষণ আমরা নিচে ছিলাম তখন কিন্তু কিছু বুঝতে পারছিলাম না। যখন উপরে আরও উঠলাম, উঠে এসে দেখলাম এরকম জায়গা পুরো মেঘে ছেয়ে গেছে। আর আমাদের যে হোমস্টেটা আছে সেটা হলো এইটা। এই হচ্ছে জুলুকে আমাদের রিসর্ট, তিব্বেতিয়ান ভিলা। চলুন উপরের দিকে যাওয়া যাক। উপর থেকে কিন্তু ভিউটা কিন্তু অসাধারণ। ফাইনালি চলে আসলাম জুলুকে। চলুন এবার আপনাদের রুম ট্যুরটা দিয়ে আনি। এই হচ্ছে আমার আজকের থাকার রুম জুলুকে। রুমটা দেখুন বেশ বড়। এখানে একটা বড় বেড পেতে দিয়েছে। এখানেও বড় দুটো বেড রয়েছে, দুজন শুতে পারবেন। এখানে একটা টেবিল রয়েছে। আর সবথেকে ভালো জিনিস হচ্ছে আপনারা ঘরে বসে বসেই এরকম সুন্দর বাইরের দৃশ্য উপভোগ করতে পারবেন ঘরে বসে বসে। কি সুন্দর লাগছে দেখুন, দারুণ দারুণ। এর ওয়াশরুমটা একবার দেখি। এই দেখুন, এটা ওয়াশরুম, গিজার আছে।
জুলুকে আজকে আমি যে হোমস্টেতে এসে রয়েছি সেই হোমস্টেটা কিন্তু খুব সুন্দর জায়গায়, এবং এই হোমস্টের সামনের যে দৃশ্যটা একবার দেখুন আপনারা, এই রকম। কিছুক্ষণ আগে ওয়েদার পরিষ্কার ছিল, এখন পুরো কুয়াশায় ঢেকে গেছে। আর রিসর্টের ভিতরটা দেখুন, এই হচ্ছে সব রুম, উপরেও রয়েছে। আমি নিচের তলায় এই রুমটাতে রয়েছি, আর ওটা ওনাদের ডাইনিং প্লেস, ওখানে খাওয়া দাওয়া করার জন্য ওখানে যেতে হবে। জুলুকে আমি যে হোমস্টেতে রয়েছি তাদের যে ডাইনিং প্লেসটা দেখুন এইরকম বেশ বড়, এখানে কিন্তু আপনারা অনেকজন বসতে পারবেন, আর এখানেও সুন্দর চারজন বসতে পারবেন। তো এখন চলে আসলাম ওনাদের ডাইনিংয়ে। দুপুরের মেনুতে রয়েছে গরম গরম ভাত, এদিকে মুসুরির ডাল, এটা হচ্ছে সোয়াবিন দিয়ে সবজি দিয়ে একটা তরকারি, এটা ডিম কষা, আলু ভাজা, এটা পাঁপড়, আর এটা হচ্ছে স্যালাড। ঘড়িতে এই মুহূর্তে টাইম সন্ধ্যা ছটা, আর এই সন্ধ্যাবেলার পরিবেশটা কিন্তু দারুণ, বেশ সুন্দরভাবে দেখুন সেজে উঠেছে লাইট দিয়ে পাহাড়ের উপরে, খুব সুন্দর লাগছে দেখতে। সন্ধ্যাবেলা স্ন্যাক্সে চলে আসলো গরম গরম চা আর পাকোড়া। প্রচণ্ড ঠান্ডা লাগছে, এখন দু ডিগ্রি চলছে। গরম গরম চা আর এটা পাকোড়া, সস দেওয়া রয়েছে। বন্ধুরা, ঘড়িতে টাইম রাত নটা। এবার রাত্রে ডিনারটা সেরে নেবো, সেরে নিয়ে তাড়াতাড়ি করে শুয়ে পড়বো, আর কোনো কাজ নেই, কেননা প্রচণ্ড ঠান্ডা এখানে। বাইরে থাকার থেকে কম্বলের তলায় থাকাটা সব থেকে বড় জরুরি। বাইরে আর বেশিক্ষণ থাকবো না, তাড়াতাড়ি করে খেয়ে আসবো। চলে আসলাম ডাইনিংয়ে। রাত্রে ডিনারে রয়েছে রুটি, চিকেন কষা, আলু ভাজা আর এদিকে অল্প ভাত। আপনারা রুটি ভাত যে কোনো একটা নিতে পারেন। গুড মর্নিং বন্ধুরা, জুলুকে আজকে আমার দ্বিতীয় দিন। কালকে আমরা বিকালবেলা এসে দেখিয়েছিলাম এখানকার যে ওয়েদার এতটাই ডিস্টার্ব ছিল যে তখন কিছুই দেখা যাচ্ছিল না। দেখুন এখন সকাল আটটা, এই সময় দেখুন টেম্পারেচার আট ডিগ্রি। এই মুহূর্তে সুন্দর ওয়েদার, দেখতে ভালো লাগছে। কালকে কিন্তু একদম মেঘলা হয়ে গেছিলো। তো আমরা এখন এখানে টিফিন খেয়ে সোজা জুলুকের উদ্দেশ্যে বেরিয়ে যাব। সকালবেলায় চলে আসলো গরম গরম ম্যাগি, এটা খেয়েই তাড়াতাড়ি করে আমরা রওনা দেবো আবার আমাদের গন্তব্যের দিকে। আজকের সাইট সিন কিন্তু অনেক রয়েছে, সময়ও লাগবে, তাই তাড়াতাড়ি করে সকাল সকাল এখান থেকে বেরিয়ে যাব। এখন আটটা বাজে, চলুন তাড়াতাড়ি করে খেয়ে নেওয়া যাক। বন্ধুরা, ঘড়িতে এই মুহূর্তে টাইম সকাল আটটা কুড়ি। রিসর্ট থেকে বেরিয়ে সোজা চলে আসলাম যেখানে আমাদের গাড়ি দাঁড় করানো আছে। এই হলো আমাদের গাড়ি, আর দেখুন ওই হলো রিসর্ট, ওই যে লাভ সাইনটা রয়েছে। তাই রিসর্টের ঠিক পিছনে ব্যাকগ্রাউন্ডে দেখুন চারিদিকে কিন্তু সুন্দর পাহাড়, আর এই পরিবেশটা কিন্তু জুলুকের এই যে গ্রামটি রয়েছে খুব সুন্দর জায়গায়, দারুণ সুন্দর। বন্ধুরা, আমরা তৃতীয় দিনের সাইট সিনের জন্য বেরিয়ে পড়েছি। এখন ঘড়িতে টাইম সকাল আটটা পঁয়তাল্লিশ, আর আজকে আমরা যাচ্ছি প্রথমে এখন zigzag road, silk route, Thambi view point, এগুলি আজকে আমরা সব ঘুরে দেখব এবং আপনাদেরকে ঘুরে দেখাবো।
ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি কিন্তু স্কিপ না করে দেখবেন, তাহলে আপনারা সম্পূর্ণ ডিটেলস পাবেন। আর এই তিন রাত্রি চার দিনের ট্যুর প্যাকেজটি করতে কত খরচ পড়বে, গাড়ি কোথার থেকে পাবেন, হোমস্টে কোথার থেকে বুক করবেন, সম্পূর্ণ ডিটেলস কিন্তু এই ভিডিওর মধ্যে আমি কিন্তু আপনাদের দিয়ে দেবো। এবং ফোন করে আপনারা কিন্তু তার সঙ্গে যোগাযোগ করে আপনারা এই প্যাকেজ ট্যুরটি বুক করতে পারেন। আমি তো এই তিন দিনের মাথায় আজকেই সকালবেলা বেরালাম, দারুণ আনন্দ করছি আর আপনাদেরকেও ভিডিওর মাধ্যমে তুলে দেখাচ্ছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করবেন আর বন্ধুবান্ধবের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন। চলে আসলাম জিগজ্যাগ ভিউ পয়েন্টে। এটা কিন্তু অনেকে গানিক ভিউ পয়েন্ট বলেও জানে। তো এখানে আসার পর নিচে থেকে দেখবেন একটা রাস্তা নিচের দিকে নেমে গেছে। এই যে রাস্তাটা নিচের দিকে নেমে গেছে, এখানে যেতে হবে। চলুন। পরিষ্কার সুন্দরভাবে বড় হয়ে দেখা যাচ্ছে এখান থেকে পরিষ্কারভাবে। বন্ধুরা, জিগজ্যাগ রোড দেখা কমপ্লিট। আর এখান থেকে কিন্তু কাঞ্চনজঙ্ঘা খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। আর জিগজ্যাগ রোডের রাস্তায় অতিরিক্ত বরফ না থাকলেও কিছু কিছু জায়গায় কিন্তু বরফ পড়ে আছে। তো এবার আমরা যাচ্ছি দ্বিতীয় গন্তব্য থাম্বি ভিউ পয়েন্টে। চলুন যাওয়া যাক। এই জায়গাটাতে দেখুন, এই জায়গাতে পুরো বরফ জমে গেছে কিভাবে দেখুন, এই যে পুরো দেখুন জমে গেছে। এই হলো আইস। ঘড়িতে এই মুহূর্তে টাইম সকাল নটা কুড়ি। ফাইনালি এসে পৌঁছে গেলাম থাম্বি ভিউ পয়েন্টে। এখান থেকে কিন্তু কাঞ্চনজঙ্ঘা অপূর্ব লাগছে দেখুন। আর নিচ থেকে কিন্তু জিগজ্যাগ রোড ওই চলে গেছে দেখুন। আমি এখন রয়েছি থাম্বি ভিউ পয়েন্টে, এগারো হাজার দুশো ফুট উপরে। এই দেখুন এখানে লেখা রয়েছে। আর এখান থেকে কিন্তু সুন্দরভাবে কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে, দারুণ। আমরা এখন যাচ্ছি নাথাং ভ্যালি দেখার জন্য, চলুন। এতক্ষণ বরফ দেখতে পাইনি, কিন্তু যত উপরে উঠছি তত কিন্তু বরফ দেখতে পাচ্ছি এখানে এসে। আর আরও ভালো লাগছে, মনটাও ভালো হয়ে গেল। আর পাহাড়ের দৃশ্য সত্যি অসাধারণ। নর্থ সিকিম বেড়াতে গিয়ে যে পরিমাণে বরফ দেখেছিলাম আর যা দৃশ্য দেখেছিলাম, আর এখানকার দৃশ্য কিন্তু একটু অন্যরকম। এখানে এসেও কিন্তু আপনারা বেশ সুন্দরভাবে আনন্দ করতে পারেন, ঘুরতে পারেন। এখানেও বরফ পড়েছে দেখুন, পাহাড়ের উপরে উপরে চারিদিকে কিন্তু বরফ, আর কাঁচা রয়েছে বরফ কিন্তু। সবাই গাড়ি থেকে নেমে আনন্দ করছে। লাগছে, কোথা থেকে এসছেন?
দুর্দান্ত, বিধাননগর থেকে।
ও, কেমন লাগছে?
দুর্দান্ত, দুর্দান্ত, দারুণ দারুণ, আরো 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 বেটার।
ভালো লাগছে তো? আর বরফটা পেয়ে তো আমরা আরো আনন্দিত, সত্যি খুব ভালো লাগলো।
বন্ধুরা, এখন যাচ্ছি আমরা ওল্ড বাবা মন্দির দেখার জন্য। সামনেই দেখা যাচ্ছে দেখুন, ওই যে ওই যে লাল কালারের, ওটা হচ্ছে ওল্ড বাবা মন্দির। চারিদিকে দৃশ্য দারুণ অসাধারণ, আর খুব হাওয়া চলছে এখানে, শাঁ শাঁ করে হাওয়া চলছে, ঠান্ডাও রয়েছে, রোদ্দুর রয়েছে বলে খুব একটা বেশি ঠান্ডা লাগছে না। বন্ধুরা, এই হলো বাবা হরভজনজি কি মন্দির। চলুন ভিতরে যাই, সামনে গিয়ে আপনাদের দেখাই।
আমাদের এই যাত্রার এক অন্যতম অভিজ্ঞতা হলো ওল্ড বাবা মন্দির দর্শন। সিল্ক রুট বা প্রাচীন বাণিজ্য পথের পাশেই অবস্থিত এই পবিত্র স্থানটি ভারতীয় সেনাবাহিনীর কিংবদন্তি ক্যাপ্টেন হরভজন সিংয়ের স্মৃতিতে তৈরি। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় তেরো হাজার ফুট উচ্চতায় অবস্থিত এই মন্দিরে প্রবেশ করলে এক অদ্ভুত শান্তি ও দেশপ্রেমের ছোঁয়া পাওয়া যায়। বিশ্বাস করা হয় আজও তিনি সীমান্তের প্রহরীর মতন অতন্দ্র পাহারা দিয়ে চলছেন। বরফে ঢাকা পাহাড়ের কোলে এই শান্ত ও পবিত্র মন্দিরটি পর্যটকদের কাছে বিশেষ টানে পরিণত হয়েছে।
তো বন্ধুরা, আমাদের ওল্ড বাবা মন্দির দেখা কমপ্লিট। এবার আমরা যাচ্ছি কুপুপ লেকের দিকে। বাইরের প্রাকৃতিক দৃশ্য কিন্তু অসাধারণ। জানলা থেকে বাইরে বেরিয়ে এই যে ভিডিও করছি, আপনারা বিশ্বাস করতে পারবেন না যে কি পরিমাণে হাওয়া চলছে এখানে। হ্যাঁ, আমার দেখুন চুল উড়ে যাচ্ছে। আর বাইরের এই দৃশ্য দেখে জানলার কাচ তো বন্ধ করে রাখায় কোনো মতেই যায় না। ঠান্ডা লাগুক যা কিছু হোক, ওষুধ খেয়ে ঠিক হবো। আমরা এখন চলে আসলাম কুপুপ লেকের সামনে। এখানে লেখা রয়েছে I love Kupup, I love Kupup. আমরা চলে এসেছি, আর এই হলো লেক দেখুন। জুলুকের সাইট সিনগুলো ঘুরে
এবার আমরা যাচ্ছি আরিতারে যাওয়ার উদ্দেশ্যে, তবে রাস্তায় দেখে নেব মাংকিম ভিউ পয়েন্ট।
এখন চলে আসলাম আমরা মাংকিম ভিউ পয়েন্টে। এরকম সিঁড়ি আছে, সিঁড়ি ধরে কিছুটা সিঁড়ি উপরে উঠলেই আপনারা ভিউ পয়েন্টে পৌঁছে যাবেন।
মাংকিম ভিউ পয়েন্টের এখান থেকে পাহাড়ের সবুজ ভাঁজে ঘেরা পবিত্র লামপক্ষী লেক বা আরিতার লেকটি দেখতে ঠিক যেন মানুষের পায়ের ছাপের মতন লাগে। মাংকিম ভিউ পয়েন্টের একদম পাশেই রয়েছে একটি অত্যন্ত পবিত্র এবং পুরনো মন্দির, যা রায় মন্দির নামে পরিচিত। এটি স্থানীয় কিরাত রায় সম্প্রদায়ের একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় স্থান।
আরিতারে আমার রিসর্টে চলে এসেছি। এই হলো প্রিয়াংশু হোমস্টে। এটা হচ্ছে হোটেলের রিসেপশন এরিয়া দেখুন।
এই হলো রুম, দেখুন বিশাল বড় রুমটা। এখানে দুজন শুতে পারবেন এই খাটে, আর এখানে একটা ছোট্ট খাট করে দিয়েছে। আর ঘরে তো প্রচুর সুন্দরভাবে রোদ আসছে, বাইরের দৃশ্যটা বেশ সুন্দর। ও আচ্ছা, ব্যালকনিও আছে, বাহ দারুণ, ছোট্ট একটা ব্যালকনিও করে দিয়েছে। ঘর থেকে তো আপনারা ভিউ পাবেনই, তাছাড়া বিকালবেলা বা সকালবেলা এসে এখান থেকে সুন্দর পাহাড়ের ভিউ কিন্তু দেখতে পারবেন। এটা হলো এই রুমের ওয়াশরুম, ছোট এবং বেশ পরিষ্কার, গিজার লাগানো আছে। চলে আসলাম ডাইনিংয়ে। এই হলো গরম গরম ভাত, সয়াবিন আলুর তরকারি, আলু ভাজা, মুসুরির ডাল, মাছ, পাঁপড়, আর এটা কি মাছের মাথা দিয়ে বাঁধাকপি। এই হচ্ছে রিসর্টের পুরো এরিয়া। আমরা খাওয়া দাওয়াটা এখানে সারলাম। আর এখানে যদি আপনারা বাচ্চা নিয়ে আসেন তাও কিন্তু বাচ্চারা এখানে দোলনা লাগানো রয়েছে। বেশ সুন্দর জায়গা, পরিবেশটাও বেশ বড় দেখুন। ঘড়িতে এই মুহূর্তে টাইম রাত দশটা। ডিনার আমি ঘরে নিয়ে এসে খাচ্ছি, রাত্রের খাবারটা ঘরে নিয়ে এসে খেয়ে নিচ্ছি। রাত্রে রয়েছে এদিকে রুটি আর চিকেন কষা। আপনারা চাইলে কিন্তু ভাতও খেতে পারেন। আরিতারের আমি যে রিসোর্টে রয়েছি সেই রিসোর্টের বাইরের দৃশ্যটা একবার দেখুন। চারিদিকে দেখুন গুটগুটে অন্ধকার। গুড মর্নিং বন্ধুরা, আমি এই মুহূর্তে রয়েছি সিকিমের আরিতারে। কালকে ভিডিওতে আপনাদের দেখিয়েছি, কাল বিকালের দিকে আমরা এখানে এসে পৌঁছেছি। আর আরিতারের যেসব সাইট সিনগুলো আছে সেগুলো আজকে ঘুরে দেখব। আর আমি যে হোমস্টেতে রয়েছি তার ছাদ থেকে কিন্তু সুন্দর দেখুন কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে, এই যে সোজা, কি অপূর্ব লাগছে দেখুন। সকালে টিফিনে ডিম টোস্ট রয়েছে, এটা খেয়ে তাড়াতাড়ি করে বেরিয়ে যাব, চলুন। লামপোখরি, এই যে এই রাস্তা সোজা চলে যাচ্ছে। রিসর্ট থেকে বেরিয়ে গাড়ি করে সোজা এখন চলে আসলাম লামপোখরি লেকের সামনে। আপনারা কিন্তু গাড়ি করে না আসতে চাইলেও রিসর্ট থেকে বেরিয়ে হেঁটে কিন্তু দশ মিনিট কি পাঁচ মিনিট লাগবে হেঁটে এখানে আসতে, একদম পাশেই রয়েছে, মানে এর পিছনেই হচ্ছে আমাদের রিসর্ট। লামপোখরি লেকে এসে আপনারা কিন্তু বোটিংও করতে পারেন। সবুজ জল উপর থেকে আপনাদের দেখিয়েছিলাম, বেশ বড় কিন্তু, আর উপর থেকে না মানুষের পায়ের মতন দেখতে লাগে। এপাশ থেকেও যাওয়া যাবে, এপাশ থেকেও আপনারা যেতে পারবেন। এই যে এখানে হচ্ছে বোটিং করার ব্যবস্থা, আর ওই হলো মন্দির। আর এই লেক কিন্তু ওইদিকে ঘুরে গেছে, অনেকটা জায়গা নিয়ে কিন্তু লেক তৈরি। দেখুন এইখানে কিন্তু লেকের ভিতরে কালারিং মাছও রয়েছে, এই যে অ্যাকুরিয়ামে যে মাছ থাকে দেখুন ওই যে। এই লামপোখরি লেকে প্রবেশ মূল্য হচ্ছে গাড়ির জন্য তিরিশ টাকা, আর যদি আপনারা সিঙ্গেল কেউ আসেন তার জন্য দশ টাকা করে লাগবে, টোটাল চল্লিশ টাকা। বন্ধুরা, সিলারিগাঁও, জুলুক, আরিতার সব ঘোরা হয়ে যাওয়ার পর এবার আমি রওনা দিচ্ছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে।
এই তিন রাত চার দিনের ইস্ট সিকিম ভ্রমণের খরচটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। দুজন, চারজন, ছজন অথবা আটজনের জন্য রয়েছে আকর্ষণীয় প্যাকেজ। যদি আপনারা আটজন একসাথে বেড়াতে আসেন তাহলে জনপ্রতি খরচ পড়বে মাত্র পাঁচ হাজার টাকা করে। এই খরচের মধ্যেই থাকছে থাকা, খাওয়া, সমস্ত সাইট সিন এবং গাড়ির সুব্যবস্থা। এছাড়াও আপনাদের গ্রুপ অনুযায়ী জনপ্রতি খরচের বিস্তারিত হিসেবও স্ক্রিনে দেওয়া আছে। আরও জানতে বুকিং করতে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন করে আজই যোগাযোগ করুন।